আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য দক্ষিণ Banasree এম ব্লক 12 নম্বর রোডের সাথে 10 কাঠার উপরে basement, mezzanine plus ground floor সহ একটা বিল্ডিং দেখানোর জন্য নিয়ে আসলাম। এই বিল্ডিংটিতে দুটি লিফট রয়েছে এবং 4 ইউনিটের বিল্ডিং। আপনাদেরকে আমি ষষ্ঠ তলা প্লটটি দেখাবো দক্ষিণমুখী। ঢুকের সাথে সাথে পাচ্ছেন এটা একটা ড্রয়িং রুম এবং ড্রয়িং রুমের সাথে আপনারা পাচ্ছেন একটা গেস্ট বেড। এটা হচ্ছে একটা গেস্ট বেড। এই প্লটটি হচ্ছে 3 বেডরুম, 4 বাথরুম, 2 বারান্দা। গেস্ট বেডের সাথে একটা অ্যাটাচড টয়লেট রয়েছে এবং বিল্ডিং এর কাজ খুবই কোয়ালিটি সম্পন্ন। এটা হচ্ছে একটা গেস্ট টয়লেট, কমন টয়লেট এবং এখানে বিশাল একটা ডাইনিং স্পেস রয়েছে, খুব স্পেসিয়াস এবং সাথে পাচ্ছেন একটা ফ্যামিলি লিভিং। কেউ চাইলে এটাকে একটা রুম করে নিতে পারবেন। এখন আমরা যাব কিচেন দেখানোর জন্য। কিচেনটাও বেশ খোলামেলা, আলো বাতাসে ভরপুর, অনেক বড় কিচেন পাচ্ছেন আপনারা একটা। এবং এটা হচ্ছে একটা মাস্টার বেডরুম। মাস্টার বেডরুমটাও অনেক স্পেসিয়াস, খুবই বড় একটা মাস্টার বেড, সাথে পাচ্ছেন অ্যাটাচড বারান্দা এবং অ্যাটাচ টয়লেট। এবং এই ফ্ল্যাটটির মাস্টার বেড, চাইল্ড বেড আপনি পাবেন দক্ষিণমুখী। দক্ষিণ দিকেও একটা রাস্তা রয়েছে। বিল্ডিং এর দুই পাশে দুটি রাস্তা পাবেন আপনারা, বড় বড় রাস্তা। এটা হচ্ছে দক্ষিণ সাইডের রাস্তা। আপনার ফ্ল্যাটে পিছনে বিশাল ওপেন স্পেস পাচ্ছেন আপনি। এটা হচ্ছে বারান্দা এবং এটা মাস্টার বেড, খুবই স্পেসিয়াস। এখন আমরা যাব চাইল্ড বেড দেখানোর জন্য। এটা হচ্ছে চাইল্ড বেড। চাইল্ড বেডটাও অনেক বড়, দক্ষিণমুখী এবং খোলামেলা, আলো বাতাসে ভরপুর। সাথে একটা অ্যাটাচড বারান্দা এবং অ্যাটাচ টয়লেট পাচ্ছেন আপনারা এবং পিছনে রাস্তা পাচ্ছেন। তো প্রিয় ভিউয়ার্স, এটা হচ্ছে 10 কাঠার উপরে 4 ইউনিটের 1550 স্কোয়ার ফিটের প্লট। এটা হচ্ছে লিফটে 5, ষষ্ঠ তলায়, দক্ষিণমুখী। এবং এই বিল্ডিংটি হচ্ছে বেসমেন্ট, মেজানাইন করা এবং গ্রাউন্ড ফ্লোর সহ 10তলা বিল্ডিং। আপনার মেজানাইন ফ্লোরে থাকবে একটা মসজিদ, উপরে কমিউনিটি হল থাকবে। দুটি উন্নত মানের হুন্দাই লিফট পাবেন। কাজের কোয়ালিটি 100% এখানে ভালো করা হয়েছে। যারা এই প্লটটি দেখতে চান তারা আমাদের সাথে।